সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। বাতিল হবে এক হাজার টাকার নোট, এই বিষয়টি নিয়ে খুবই গুঞ্জন শোনা যাচ্ছে। বঙ্গবন্ধুর ছবি বাদ দেওয়া ও নতুন গভর্নরের সই করা অর্থাৎ স্বাক্ষর করা নোট শিগগিরই আসবে কিনা এ বিষয়ে গভর্নর বলেন, যখন টাকশালে নোট বানানোর প্রয়োজন হবে ঠিক তখনই টাকা ছাপানো হবে অথবা প্রিন্ট করা হবে। এক হাজার টাকার নোট বাতিলের নিয়ে অর্থ উপদেষ্টা জানিয়েছেন মঙ্গলবার বিশ আগস্ট যে এই বিষয়ে তেমন কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। কেননা ভারতের উদাহরণ টেনে উনি বলেছেন যে ভারতের অভিজ্ঞতা খুব ভালো নয়, তারা তাদের নোট বাতিল করেছিল ঠিকই, কিন্তু সব নোট একজনের নামে আরেকজনের নামে আরেকজনের নামে করে ব্যাংকে জমা হয়ে গিয়েছিল এবং সেটা দিয়ে খুব একটা লাভবান হতে পেরেছে বলে উনি ব্যক্তিগতভাবে মনে করেন না। সেই জন্য আমরা বলতেই পারি এক হাজার টাকার নোট বাতিল হচ্ছে বলে আমরা যেই সংবাদ পাচ্ছি এটি গুজব, এটির সাথে বাস্তবতার কোনো মিল নেই। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।